ঠিক যেন চেরি ব্লসম। হ্যাঁ, আপেল গাছে ফুটে থাকা ফুলগুলো দূর থেকে দেখলে কিন্তু ওই যে চেরি ব্লসমের মতন লাগছিল, আর তাদের মাঝখানে ওই যে সাদা বরফে ঢাকা পাহাড়গুলো উঁকি দিচ্ছিল। এইরকম অসাধারণ দৃশ্য দেখতে গেলে এখন এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু একটাই উপায়, সেটা হলো সিমলার মানালি ট্যুর করা। কাশ্মীর যাওয়া আর দিনের বেলায় চাঁদ দেখা দুটোই এক হয়ে গেছে এখন। আজকে মানালিতে আমাদের পঞ্চম দিন, মানে শেষ দিন। হ্যাঁ, আজকেও দেখার কিছু ছিল তাই ভিডিও এনেছি। আগের পর্বগুলো দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আমাদেরকে এত সুন্দরভাবে ট্যুরটা ঘুরিয়েছে ট্যুর পিকার্স, তার জন্য বিশ্বজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আরও একবার ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিয়েছি। আর এই দাদার মানে ট্যুর পিকার্সদের দাদার একটা ছোট্ট ইন্টারভিউ আছে, যেটা আগের ভিডিও শেষ পার্টে দেখতে পেয়ে যাবে। আজকে ঘুরিয়ে দেখব ও দেখাবো ঘটোৎকচ মন্দির, Hadimba Devi temple, Van Bihar, Club House আর সাথে বুদ্ধিস্ট মনাস্ট্রি। চল তোমাদের ঘুরিয়ে দেখাই। আমরা যে সময় মানালি ঘুরতে গিয়েছিলাম সেই সময়ে মন্দিরে কিছু কাজকর্মের জন্য হাডিম্বা দেবী টেম্পল বন্ধ ছিল, তাই বাইরে থেকেই দেখতে হতো।
হিমাদেবী টেম্পল এখন আপাতত বন্ধ আছে। ভাইয়া কিতনে দিন কে লিয়ে বন্ধ হ্যায়? 15-20 দিন के लिए बंद है। नेक्स्ट 15-20 दिन के बाद खुल जाएगा। এখান থেকেই তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি, এছাড়া কিছু উপায় নেই, এখন যেহেতু বন্ধ আছে।
এক বুক আশা নিয়ে গিয়েছিলাম হাডিম্বা দেবীকে দেখব বলে, কিন্তু আর দেখা হলো না। মন্দিরে কিছু কাজকর্মের জন্য মন্দির সম্পূর্ণভাবে বন্ধ ছিল 15-20 দিন মতন আর কি। তবে তোমাদেরকে এই যে আমাদের ড্রাইভার দাদার মুখ থেকে হাডিম্বা দেবী টেম্পলের পুরো ইতিহাসটা একটু শুনিয়ে দিই, চলো।
ये हडिम्बा माता का मंदिर है।
হ্যাঁ হ্যাঁ, বল দিদি।
तो ये पांडव जब आपका वनवास करने गए थे ना, 5 पांडव, तो उनमें जब वो जंगल में सो रहे थे तो वहाँ पे एक राक्षस होता है आपका हिडिंब करके, उसकी बहन जो है हिडिंबा, वो उनको देख लेती है। तो वो उनको वहाँ पे आके भीम जी को देखते हैं और वो उनको पसंद आ जाते हैं। पहले तो वो किसी और इरादे से आते हैं, राक्षस है ना, तो सोचते हैं कि चलो हम मनुष्य भक्षक होते हैं। तो वो भीम जी को देख के उनको भीम जी पसंद आ गए। तो जब भीम पसंद आ गए तो उनसे फिर उन्होंने विवाह का प्रस्ताव रखा और बाद में उनकी शादी हो गई। तो हिडिंबा माता जो है भीम जी की पत्नी है। इनका एक पुत्र था जिनका नाम घटोत्कच, और उनका पुत्र का नाम है बर्बरिक, जिसको आप खाटू श्याम जी के नाम से भी जानते हैं। तो ये है इनकी कहानी हिडिंबा माता की। तो ये एक राक्षस थे, पर बाद में इनकी शादी जो है पांडव में हो गई। तो इस यहाँ पे इनका मंदिर है।
Yes sir.
কাহিনী যেমন সুন্দর তেমনি মন্দির প্রাঙ্গণও খুব সুন্দর। চারিদিকটায় ছবি তোলার জন্য একেবারে উপযুক্ত, আর সাথে একটা পবিত্র ভাইব তো ছিলই। আমি বলবো যারা যারা যাচ্ছ, আমাদের মতন দুর্ভাগা যদি না হও তাহলে অবশ্যই একবার মন্দিরটা দর্শন করে এসো, আর যদিও দুর্ভাগা হও বাইরে থেকেও দর্শন করে এসো যেন।
আমরা এখানে নামলাম, এখানে Club House, এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি হয়। তো চলো, তো কী কী অ্যাক্টিভিটি হয় তোমাদের দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে the club house Manali. আমরা টিকিট কেটে নিয়েছি, টোটাল 6 জনের, টোটাল 150 টাকা পড়েছে পার পার্সন, 35 টাকা করে।
ক্লাব হাউসে প্রবেশের জন্য 10 বছরের নিচে বাচ্চাদের 10 টাকা করে টিকিট লাগছিল। আর এর মধ্যে আছে স্থানীয় কিছু ড্রেস পোশাক, স্থানীয় যে ড্রাই ফ্রুটস হয় সেইগুলো, আর কিছু কাশ্মীরি ড্রাই ফ্রুটসও পাওয়া গেছিলো, কিছু চকলেটসের জিনিস বা দোকানপত্র ছিল, অনেক হাতের তৈরি জিনিসপত্র ছিল, আর ছিল পাশে একটা নদী আর খুব সুন্দর একটা বাগান, যেখানে একদম অনায়াসে আর অবাধে ভিডিও, রিলস, ফটোগ্রাফি সব করতে পারবে, কিছুটা সময়ও কাটাতে পারবে নিজের জীবনসঙ্গীর সাথে। জায়গাটা খুব সুন্দর, একবার অবশ্যই ঢুকবে এই জায়গাটাতে, দারুণ সুন্দর জায়গা।
কি ড্রাই ফ্রুট কী কী দাম আছে একটু দেখে নিই।
কিউই কিউই দেখবে? चॉकलेट, ये चॉकलेट है।
हाँ जी, फ्रूट चॉकलेट।
फ्रूट चॉकलेट कितने की है बहन?
10 की एक।
10 की एक।
और वो किसका, कीवी का?
हाँ, एक kiwi, mix fruit, blueberry, mango.
अच्छा, ये टोटल एटो किशमिश, काजू, कितने जो ड्राई फ्रूट है आपका प्राइस है थोड़ा बोल दीजिए ना, ये क्या क्या है, थोड़ा थोड़ा कुछ कुछ करके बोल दीजिए। जो काजू का
काजू का पैकेट है।
600 की हाफ केजी।
केजी है, और अखरोट?
काजू, बादाम, अखरोट, फिर अंजीर का वही देते हैं 600 हाफ केजी।
अच्छा,
फिर और ड्राई फ्रूट 500 की हाफ केजी।
ये क्या है मैम?
ये चॉकलेट है।
कीवी।
क्यूबी।
এগুলো নেবো।
ये क्या है?
क्रेनबेरी।
ये कैसे खाते हैं जो वाटर में देकर?
नहीं, ऐसे ही खाने के।
नॉर्मली सब ड्राई फ्रूट्स है ना, सब
देखना एक क्रेन।
ড্রাই ফ্রুটস কেনে দেখার সাথে সাথে চেখে দেখারও সুযোগ ছিল, তাই সুযোগটা আর মিস করলাম না। কয়েক কোটা ড্রাই ফ্রুটস চেখে দেখে নিয়ে সেই অনুযায়ী প্যাকেটের বড় কিনে নিলাম, আর তার সাথে কয়েক কোটা ছোট ছোট চকলেট কিনেছিলাম, যেগুলোর ওই যে পড়ে রয়েছে 10 টাকা করে পিস ছিল।
আর এখানে অনেক রকমের তার সাথে ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছিলো, বিশেষ করে কিউই আমার খুব পছন্দের, আর এখানকার চকলেটটাও খুব ভালো ছিল। আরও একটা দোকানে তারপরে গেলাম, এই ছিল চুলবুল। চুলবুল মানে হচ্ছে এখানকার এই তেঁতুলের আচারগুলো, এক একটা 5টা করে ছিল, লম্বা লম্বা করে প্যাকেট, 50 টাকা করে দাম নিচ্ছিল। একটু দাম বেশি হলেও জিনিসগুলো খুব খাঁটি ছিল। এর মধ্যে কোনো এক্সট্রা চিনি, গুড় বা এক্সট্রা কোনো কিছু মেশানো আছে বলে আমার অন্তত মনে হলো না। তাই আমি বলবো এখানকার ফল, ড্রাই ফ্রুটসগুলো একবার চেখে দেখবে। তারপর আমরা ভেতরটাতে গেলাম। হলের ভেতরটাতে গিয়ে বেশ কয়েকটা দোকানপাট দেখতে গেলাম, যেখানে রয়েছে একেবারে পুরো স্থানীয় জামা কাপড়ের ঠাসা, বিভিন্ন রকমের হাতের কাজের তৈরি চুড়িদার, চুড়িদার পিস, কুর্তি, বিভিন্ন রকমের চাদর মানে শল, যেগুলো পশমিনা, এখানে বিশেষ করে শালগুলো বেশি বিক্রি হচ্ছে, হাতের তৈরি ব্যাগ, অনেক অনেক রকম জিনিস, হ্যান্ডক্রাফট, বিভিন্ন রকমের শোপিস ছিল, দেওয়ালে টাঙানোর মতন পিকচারগুলো ছিল, খুব সুন্দর। অনেকটাই দাম হাই ছিল এই জায়গাটার ভিতরে। আমি বলবো এই জায়গাটায় কেনাকাটাটা না করাই ভালো, শুধু দেখো জিনিস, কোনো কিছু যদি খুবই ভালো লাগে সেক্ষেত্রে কেনাকাটাটা করতেই পারো। সব জায়গা আমরা ঘুরে ঘাড়ে নিয়ে এই চললাম একটা নদী পেরিয়ে। এই নদীটা কিন্তু একেবারেই জল নেই, তবে এই যে নদীর ব্রিজটা পেরিয়ে যাচ্ছি এরপরে টপকি কিন্তু আরেকটা দারুণ নদী রয়েছে, সেইখানটাতে কিন্তু প্রচুর পরিমাণে জল রয়েছে। আর ওখানেই খুব সুন্দর সুন্দর সবাই ফটো তুলছে, ছবি তুলছে, তারপর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে। এখানটা তোমরা অনায়াসে আসতে পারো, নিজেরা ফটোগ্রাফি ছবি তুলতে পারো। খুব সুন্দর জায়গা, সত্যি মন ভরিয়ে দেওয়ার মতন জায়গা, মাত্র 25 টাকার বিনিময়ে। আর এই যে হচ্ছে সেই নদী, আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছিলাম, জল একটু কম তার জন্য নিচে গিয়েছিলাম, তবে খরস্রোতা কিন্তু একটু বেশি।
আমরা Club House ঘোরা কমপ্লিট, ভালোই লেগেছে আমাদের ওখানে ঘুরে। এবার আমরা বনবিহার যাচ্ছি। বনবিহার
তারপরে চলে এলাম Van Bihar এ। জায়গাটা পুরোটাই বড় বড় গাছ আর বিভিন্ন ধরনের পশু পাখিতে ভর্তি। ভেতরটাতে একটু ছোটোখাটো খালবিল নদীর মতনও করা আছে, তোমরা চাইলে ঘুরে দেখতেই পারো। আমরা আর ঘুরে দেখিনি, কারণ এই জায়গাটা আমাদের অলরেডি দেখা আছে বেশ কিছু বার ভিডিওতে। ভেতরে বেশি কিছু বিশেষ আকর্ষণীয় জিনিস নেই, 50 টাকার বিনিময়ে আর এখানে টিকিট কেটে ঢুকলাম না। আর 8 বছরের নিচের বাচ্চাদের জন্য 20 টাকা করে টিকিট। সানডে বন্ধ থাকে, অন্য দিনগুলো কিন্তু 9টা থেকে খুলে দেয় এই জায়গাটা। তবে হ্যাঁ, জায়গাটায় প্রেমিকের সাথে বা বরের সাথে টাইম স্পেন্ড করার মতন বেশ ভালো জায়গা।
এই আজ যাচ্ছি এই বনবিহার থেকে একটুখানি এগিয়ে এসি তোমার বাঁ দিকে, ওখান থেকে ঘুরে এসে বাঁ দিকে তোমার পড়বে বুদ্ধ টেম্পল। এই বুদ্ধ টেম্পলটা দেখো, এই যে সামনে।
এই যে বুদ্ধ মনাস্ট্রিতে প্রবেশ করছি আমরা, চলো কী কী আছে সেটা দেখা যাক।
ভিতরে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিট নেই, শুধু 20 টাকা দিয়ে টিকিট কাটলাম, ভিতরে ক্যামেরা করব বলে। জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, সেই একই কথা বারবার বলছি, পাহাড়ে এলে যেন সব জায়গায় সুন্দর। দার্জিলিংয়ে গিয়েছিলাম, একরকম মনেস্ট্রি দেখেছিলাম, আবার এখানে আরও একরকমের মনেস্ট্রি। এই যে বুদ্ধিস্ট মনেস্ট্রিগুলো থাকে, বেশ স্পেসফুল, পিসফুল, মানে প্রচণ্ড রকম শান্ত, আর ভেতরটা এলে আলাদাই একটা ভাইব আসে মনে। জায়গাগুলো খুব সুন্দর তো বটেই, সাথে ঠাকুরের মূর্তিগুলো একদম আলাদা আলাদা, সাথে ঠাকুরের নামগুলোও লিখে দেওয়া আছে এখানে কাগজের নিচে, সাথে হিস্ট্রিও লিখে দেওয়া আছে। বুদ্ধদেবকে নিচ থেকে অর্ধেক দেখে ওপর থেকে অর্ধেক দেখলাম উঠে গিয়ে, তারপর ভাগ্যের চাকা ঘুরিয়ে নিলাম। এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, এগুলোর একটা আলাদা হিস্ট্রি আছে, তবে পরে তোমাদের সাথে সে বিষয়ে আলোচনা করব। মন খারাপ, এক রাশ মন খারাপ। ওই দূরে বরফের পাহাড়, কালকেই দেখো এই পাহাড়ে ছিলাম, আবার আজকে বাড়ি ফিরে যেতে হচ্ছে। কি আর করার, যেখানেই যাই না কেন বাড়ি তো ফিরতেই হবে। যেতে যেতে একটা দারুণ জিনিস দেখলাম, দেখো চলে এসেছি পাঞ্জাবে। পাঞ্জাবের এই জায়গাটায় দেখো সবাই লরি করে যাচ্ছে, আর ওই ছোট্ট পাড়া গাড়িটাকে চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। জিনিসটা দেখে একটু ক্যামেরা বন্দি করলাম। সবাই হয়তো এখানে এই লরি ট্রাক এভাবেই যাওয়া আসা করে। এইখানে সাজসজ্জা, রাস্তার ধারে এত আলো লাইট দেখতে দেখতে আবার চললাম ট্রেন ধরবো বলে। আর আসবো পরে একটা ভিডিওতে তোমাদের সাথে।